প্রতি বছর সারা পৃথিবী জুড়ে প্রায় কয়েক লক্ষ মানুষের ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ হয়, যেটাকে আমরা বলি ফ্লু। এই ইনফ্লুয়েঞ্জা সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো সেভাবে ক্ষতি করে না, কিন্তু কিছু কিছু বিশেষ গ্রুপের মানুষ, যেমন যারা একদম নবজাত শিশু বা যারা বয়স্ক বা যারা প্রেগনেন্ট মহিলা বা যাদের কোনো লং টার্ম কোনো ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনফ্লুয়েঞ্জা বা এই ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ অনেক বেশি ক্ষতিকারক এবং জীবনহানির কারণ পর্যন্ত হতে পারে। তবে এই ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ প্রতিরোধ করা যায়। এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসকে প্রতিরোধ করতে আমাদের বাজারে ভ্যাকসিন উপলব্ধ আছে এবং এই ভ্যাকসিন এই সংক্রমণ প্রতিরোধ করার জন্য বেশ কার্যকরী। ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ হয় কিভাবে? মূলত হয় যখন কোনো একটা ব্যক্তি, যখন সংক্রমিত ব্যক্তি তার হাঁচি বা কাশির মাধ্যমে যে ওয়াটার ড্রপলেট বাতাসে ছড়িয়ে পড়ে এবং তার সংস্পর্শে যখন অন্য কোনো মানুষ আসে, ওই ড্রপলেটের মাধ্যমে একজনের দেহ থেকে অন্য দেহে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা সেখানে প্রবেশ করে গিয়ে তার দেহে সংক্রমণ ঘটাতে পারে। এছাড়াও সংক্রমিত ব্যক্তি যদি কোনো জায়গায় স্পর্শ করলো, টেবিল চেয়ারে বা কোনো জিনিসে হাত দিল, সেখানে অন্য কেউ একজন মানুষ এসে যখন হাত দিচ্ছে, তার মাধ্যমেও তার দেহে এই ভাইরাসটা সংক্রমিত হতে পারে। এর সিমটম কি কি হয়? মূলত হাই ফিভার, অর্থাৎ উচ্চ মাত্রায় মানে উচ্চ তাপমাত্রায় জ্বর হয়, কফ হয়, রানিং নোজ, গা ব্যথা হয়, তারপর একটা টায়ারিং হয়, মাসেলস পেইন হয় ইত্যাদি নানা রকম সিমটমস এক্ষেত্রে দেখা যায়। কিন্তু মেজর কমপ্লিকেশন কি হয়? কিছু কিছু মানুষের ক্ষেত্রে যখন অন্য কোনো ব্যাকটেরিয়া এই সুযোগে আমাদের দেহে সংক্রমণ করতে পারে, অর্থাৎ কি হয়, যখন আমাদের এই ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন হয় তখন অলরেডি আমাদের ইমিউনো সিস্টেমকে একটু দুর্বল হয়ে পড়ে, কারণ তার বিরুদ্ধে তাকে ফাইট করতে হয়। ওই সুযোগ বুঝে অন্যান্য ব্যাকটেরিয়া, যেমন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নিউমোনিয়া, তারা আমাদের শরীরে প্রবেশ করে এবং মারাত্মকভাবে সেই সংক্রমণ ছড়াতে পারে, যেটা জীবনহানির কারণ পর্যন্ত হতে পারে। এছাড়া অন্যান্য সাইনাস ইনফেকশন বা অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশনেরও সম্ভাবনা হতে পারে। এই সংক্রমণ অনেক বেশি ক্ষতিকারক হয় নবজাতক শিশুদের ক্ষেত্রে, কারণ তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা তখনও সেভাবে উন্নততর হয়নি, ফলে তারা যে কোনো ভাইরাসের ক্ষেত্রে তারা যেটা ফাইট করা ওদের ক্ষেত্রে অতটা সহজ হয় না। এছাড়া বয়স্ক মানুষ, কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যদি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমে যায়, তখন সেটা আমাদের শরীরে অনেক বেশি ক্ষতিকারক হতে পারে। এছাড়াও যারা প্রেগনেন্ট মহিলা, তাদের ক্ষেত্রেও এই ইনফ্লুয়েঞ্জা যে ভাইরাস অনেক বেশি ক্ষতিকারক হতে পারে, বিশেষ করে প্রেগনেন্ট যে মহিলা তার জন্যে এবং তার গর্ভে থাকা বাচ্চার জন্যে। এছাড়াও কিছু মানুষের যাদের লং টার্মে লাইফস্টাইল ডিজিজ আছে, অর্থাৎ ক্রনিক ডিজিজ আছে, যেমন ডায়াবেটিস, তাদের ক্ষেত্রেও এটা ইনফ্লুয়েঞ্জা খুব একটা ভালো জিনিস নয়, ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ। এছাড়া যাদের হার্ট ডিজিজ আছে তাদেরকে অনেক বেশি সাবধানে থাকা উচিত। এবার আসবো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা কি জিনিস, ভ্যাকসিন কিভাবে তৈরি হচ্ছে। তার আগে বলবো, সোশ্যাল মিডিয়া হয়তো অনেকে লক্ষ্য করেছেন যে, বা হয়তো জেনেছেন যে ইনফ্লুয়েঞ্জা যে ভ্যাকসিন একবার নিলে হয় না। যেমন অন্যান্য ভ্যাকসিন, যেমন হচ্ছে মাম্পস বা হচ্ছে অন্যান্য বা হচ্ছে মিসেলস ভাইরাসের ক্ষেত্রে ভ্যাকসিন একবার সেটা একটা কি দুটো ডোজ নিলে হয়ে যায়, কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর নিতে হয়। এবং অনেকে সেখানে কারণ দেখান যে এটা আসলে যে ভ্যাকসিন প্রস্তুতকারক যে সংস্থা, তারা তাদের মানে ব্যবসা বাড়ানোর জন্য প্রতি বছর তারা নতুন নতুন ভ্যাকসিন নিয়ে আসছে, সেই জন্যেই আমাদেরকে মানে সেই ভ্যাকসিন প্রত্যেক বছর একটা নতুন নতুন ভ্যাকসিন নিতে বলা হচ্ছে। আসল কারণটা কিন্তু সেটা নয়, এর পেছনে একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। তার আগে বুঝতে হবে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হচ্ছে একটা আরএনএ ভাইরাস, অর্থাৎ এর জেনেটিক মেটেরিয়াল হচ্ছে আরএনএ, অর্থাৎ রাইবো নিউক্লিক অ্যাসিড। দেখা গেছে যে যে সমস্ত ভাইরাসের জেনেটিক মেটেরিয়াল আরএনএ হয়, তাদের মিউটেশনের যে ফ্রিকোয়েন্সি অনেক বেশি হয়, অর্থাৎ এই মিউটেশন মানে তারা ক্রমাগত তারা পরিবর্তন হতে পারে, তাদের জেনেটিক পরিবর্তন হতে পারে, ফলে নতুন স্ট্রেন আসতে পারে। ঠিক যেমনটি আমরা দেখেছি করোনা ভাইরাসের ক্ষেত্রে। করোনা ভাইরাসের কিন্তু একটা আরএনএ ভাইরাস, ফলে তার মিউটেশন ফ্রিকোয়েন্সি অনেক বেশি হয় অন্যান্য ডিএনএ ভাইরাসের থেকে। আমাদের পৃথিবীতে যত ভাইরাস আছে, যাদের যে মিউটেশনের মধ্যে যে সব থেকে বেশি মিউটেশন হয়, তাদের মধ্যে একটি হচ্ছে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এবারে যদি কম্পেয়ার করি ডিএনএ ভাইরাসের থেকে আরএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাসের কি হয়, তাদেরও কিন্তু মিউটেশন ঘটে, কিন্তু তাদের একটা মেকানিজম আছে, যদি কোনো মিউটেশন হচ্ছে সেটাকে সারিয়ে তোলার একটা ইন্টারনাল মেকানিজম আছে, কিন্তু সেটা আরএনএ ভাইরাসের ক্ষেত্রে সেই মেকানিজমটা নেই। ফলে কি হয়, এদের কোনো মিউটেশন হয়ে গেলে এটা অটোমেটিক্যালি এরা সেই মিউটেশনটাকে পরিবর্তন করতে পারে না। সারা পৃথিবী জুড়ে মানে বিভিন্ন ধরনের ইনফ্লুয়েঞ্জার এই সমস্ত নতুন স্ট্রেন তৈরি হয়। এখানে বলবো ইনফ্লুয়েঞ্জার অ্যাকচুয়ালি চার ধরনের, মানে চারটে টাইপের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হয়, type A, type B, type C এবং টাইপ ডি। তার মধ্যে ইনফ্লুয়েঞ্জা এ হচ্ছে সব থেকে বেশি আমাদের সংক্রমণের কারণ হয় এবং আমাদেরকে অসুস্থ করে তোলে। তারপর হচ্ছে টাইপ বি, সেখানে টাইপ সি এবং ডি অতটা উল্লেখযোগ্য এখানে নয়। সেই জন্য যখন ভ্যাকসিন তৈরি করা হয়, মূলত ইনফ্লুয়েঞ্জা টাইপ এ এবং ইনফ্লুয়েঞ্জা টাইপ বি তার এগেনস্টে ভ্যাকসিন আমাদের বানানো হয়। এইবারে প্রশ্ন আসছে, এই যে নতুন ভ্যাকসিনটা হবে, প্রত্যেক বছর যে বানানো হবে, সেটা কিভাবে, কোন তথ্যের ভিত্তিতে হবে? এখানে অ্যাকচুয়ালি সব থেকে বড় রোল প্লে করে সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বা World health organisation. সারা পৃথিবীব্যাপী তাদের বিভিন্ন সায়েন্টিস্ট আছে, তারা কি করে সারা বছর ধরে ইনফ্লুয়েঞ্জা স্যাম্পল কালেক্ট করে, মানে স্ট্রেন কালেক্ট করে। কালেক্ট করে তারা কি করে, তারা হচ্ছে সেটাকে নিয়ে গবেষণা করে এবং সেটাকে নিয়ে তারা বিভিন্ন ক্যালকুলেশন, তারা প্রেডিকশন করে, দেখে যে পরের সিজনে কোন কোন স্ট্রেনগুলো সব থেকে বেশি মাত্রায় বাতাসে ছড়াতে পারে, অর্থাৎ মানুষের ক্ষতিকারক দিক হতে পারে। সেই প্রেক্ষিতে তারা কি করে, তিনটে কি চারটে এই ধরনের স্ট্রেন তারা সিলেক্ট করে যেটা পরের বছর ভ্যাকসিন হিসেবে ইউজ করা হবে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দু টাইপের হয়, একটা হচ্ছে ট্রাইভ্যালেন্ট আর একটা কোয়াড্রাভ্যালেন্ট। ট্রাইভ্যালেন্ট মানে ট্রাই কথার অর্থ হচ্ছে থ্রি, অর্থাৎ সেখানে তিনটে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের স্ট্রেন থাকবে, তার মধ্যে দুটো এ টাইপ এবং একটা বি টাইপ। আর অন্যদিকে একটা হচ্ছে কোয়াড্রাভ্যালেন্ট, অর্থাৎ হচ্ছে চার, কোয়াড্রার মানে অর্থ হলো চারটি, অর্থাৎ সেখানে চারখানা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের স্ট্রেন থাকবে, তার মধ্যে দুটো থাকবে এ টাইপ এবং দুটো বি টাইপের। তারপর সেগুলোকে ভ্যাকসিন হিসেবে বানিয়ে ফর্মুলেট করে সেগুলোকে দেওয়া হবে। কিন্তু এখানে প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কি তাহলে সবাইকে নিতে হবে? সবার হয়তো নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তবু নিয়ে রাখা ভালো। বিশেষ করে যারা ইয়াং, যারা সুস্থ, যাদের ইমিউনিটি যে সিস্টেম খুব ভালো, তাদের ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ হলো ছোটোখাটো একটু সিমটম হবে, সেটা অতটা মানে সিরিয়াস কোনো মানে সিমটম হবে না, তাদের ক্ষেত্রে না নিলেও চলবে। কিন্তু যাদের ক্ষেত্রে, যারা যেগুলো বললাম, যারা সদ্যজাত শিশু বা যারা বয়স্ক বা যারা প্রেগনেন্ট মহিলা বা যাদের কোনো লং টার্ম ডিজিজ আছে, যেমন ডায়াবেটিকের সমস্যা আছে, যাদের হার্টের ডিজিজ আছে, যাদের কিডনি ডিজিজ আছে, তাদের জন্য এই ভ্যাকসিন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। না হলে এই ভাইরাসের সিমটম খুবই মারাত্মক আকার ধারণ করতে পারে। এবার কাদের নেওয়া উচিত নয়? এই ভ্যাকসিন নেওয়ার আগে অনেকের দেখি অনেক কিছুতে অ্যালার্জি থাকে, মানে সিভিয়ার অ্যালার্জি, যাদের মানে সে খাওয়ার হোক বা অন্য যে কোনো বা অন্য কোনো ওষুধের যে এক্সিপিয়েন্ট সেখানে হোক, তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেকের এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে কিছু ভুল ধারণা আছে, যেমন অনেকে মনে করেন যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমি যদি নিই আমার ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন হয়ে যাবে। আসলে কথাটা সঠিক নয়, কারণ ইনফ্লুয়েঞ্জা যখন ভ্যাকসিন হিসেবে দেওয়া হচ্ছে, অবশ্যই সেই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটাকেই দেওয়া হচ্ছে, কিন্তু সেটাকে হয় মেরে ফেলা হচ্ছে বা সেটাকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হচ্ছে, যাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে শত্রু হিসেবে চিনে রাখতে পারবে, কিন্তু সেটা আমাদের দেহে সংক্রমণ করতে পারবে না। অনেকে হয়তো ভাববেন যে না, আমার তো মানে কোনো কিছু অসুবিধা হয় না, আমি সুস্থ আছি, তো আমার সেখানে ভ্যাকসিন নেওয়ার দরকার নেই। না, এখানে তাদেরও ভ্যাকসিন নেওয়ার দরকার আছে, কারণ কারো শরীরে যদি ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ হয়, হয়তো তার সেরকম কোনো গুরুতর মানে সিমটম হলো না ঠিকই, কিন্তু তবু সে সেই ভাইরাসটাকে কিন্তু স্প্রেড করতে পারে অন্যান্য মানুষের কাছে, যাদের কাছে মিশবে, যাদের যে আত্মীয় বন্ধু বান্ধব বা তার যে পরিবার, তাদেরকে কিন্তু স্প্রেড করতে পারে। হতে পারে তাদের হয়তো কারো, ওদের মধ্যে কারো হয়তো ইমিউনিটি অতটা স্ট্রং নয়, তারা কিন্তু সেখানে সংক্রমিত হতে পারে এবং তাদের সেটা সংক্রমণটা হয়তো অনেক বেশি সিরিয়াস আকার ধারণ করতে পারে। তো এখানে আরেকটা উল্লেখযোগ্য দিক আছে। অনেকে হয়তো মনে করেন আমি তো ভ্যাকসিন নিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার ফ্লু হয়েছে, তাহলে আমার ভ্যাকসিন নেওয়া দরকার কি ছিল, না নিলেই হতো। এটা একটু অন্যভাবে ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ ঠিক, এটা ঠিক যে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়ার ফলেও পরবর্তী পর্যায়ে ইনফ্লুয়েঞ্জা হতে পারে। কারণ কি? কারণ হচ্ছে ইনফ্লুয়েঞ্জা যখন ভ্যাকসিন দেওয়া হচ্ছে তিনটে কি চারটে স্ট্রেন প্রেডিকশন করে দেওয়া হচ্ছে, কিন্তু মানে 100-র উপরে বেশি ধরনের স্ট্রেন আছে। তো এবারে কাকে কোন সময় কোন স্ট্রেনটা তাকে আক্রমণ করেছে বা আক্রমণ করতে পারে সেটা কিন্তু কেউ আগের থেকে বলতে পারে না। তো সেক্ষেত্রে যদি অন্য কোনো স্ট্রেন হয় সেখানে কিছু সিমটম দেখা দিতে পারে। তবে কি এই ভ্যাকসিন নেওয়ার ফলে কি হয়, ওই সিমটমগুলো গুরুতর হবে না, সিমটমগুলো খুবই মাইল্ড হবে। তাই সেক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়ার পরেও অনেকের ইনফ্লুয়েঞ্জা হতে পারে। তার কারণ কি, আরও অনেক ধরনের যে হচ্ছে ভাইরাস স্ট্রেন যেগুলো মিউটেটেড আছে সেগুলো বায়ুর মধ্যে আছে, তো সেখান থেকে সংক্রমণ আসতে পারে। সুতরাং ইনফ্লুয়েঞ্জা যে সংক্রমণ সেটাকে প্রতিরোধ করা যায় এবং সেটা প্রতিরোধ করার সবথেকে ভালো উপায় হচ্ছে ভ্যাকসিন নেওয়া। এবং এই ভ্যাকসিনটা প্রতি বছর নিতে হয়, যেহেতু এর মিউটেশন রেট প্রচণ্ড বেশি, প্রত্যেক বছর বছর পাল্টায়, তাই প্রতি বছর নিতে হয়। এবং যারা শিশু বা বয়স্ক বা যে প্রেগনেন্ট মহিলা বা যাদের লং টার্ম ডিজিজ আছে তাদের ক্ষেত্রে এই সংক্রমণ মারাত্মক আকার ধারণ করতে পারে, তাই তাদের ক্ষেত্রে ভ্যাকসিন নেওয়াটা খুবই জরুরি। এবং এছাড়াও যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে একটা সঠিকভাবে সচেতনতা এবং সাবধানতা পালন করা। কারো জ্বর, সর্দি, কাশি এরকম সংক্রমণ হলে আমরা মাস্কের ব্যবহার করতে পারি, একটা আমরা স্বাস্থ্যবিধি মেনে চলতে পারি, সবসময় হাত ধোয়া বা একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সেগুলো থাকলে আমরা এই ভ্যাকসিনের পাশাপাশি আমরা আরও এই ইনফ্লুয়েঞ্জা সংক্রমণটাকে প্রতিরোধ করতে পারবো। ফলে আমরা সবাই আরও ভালো করে সুস্থ থাকতে পারবো এবং এই ইনফ্লুয়েঞ্জা জনিত সমস্যায় আমাদেরকে আর ভুগতে হবে না।